Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার একটু ঠান্ডা লেগেছে, না হলে মোটামুটি ভালোই আছি। আর আজকে বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম। বাড়ি থেকে বেরিয়েই বাড়ির উল্টো দিকে দেখলাম ওই কাকুরা অনেক ফুল গাছ করেছে। এটা রোজই ছাদ থেকে আমি দেখতে পাই, কিন্তু আজকে সামনাসামনি গেলাম। এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, ফুলগুলো তোলার থেকেও দেখতে বেশি সুন্দর লাগছে। তাই আর ভিডিও না করে পারলাম না। পেছন দিকে যে বাড়িটা মেন রোডের ওপর, সেটা আমার বাড়ি। আর এইটা হলো কালী ঠাকুরের থান। এখানে কালী পুজোর সময় কালী পুজো হয়। আর এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। এখানকার পরিবেশটা বেশ সুন্দর, হাঁটার জন্য একদম উপযুক্ত জায়গা। বড় বড় গাছ রয়েছে। আর আমাদের বারুইপুরের যে পেয়ারা বিখ্যাত, সেই পেয়ারা বাগান কিন্তু এগুলো। এর মধ্যে কিন্তু ভর্তি পেয়ারা বাগান, পেয়ারা চাষ হয়। তো ভেতরে তো আর ঢুকতে পারলাম না, বাইরে থেকে একটু ভিডিওটা করলাম। তো এইখানে দেখুন, এই যে বড় বড় পেয়ারা গাছগুলো রয়েছে প্লাস্টিক বাঁধা, এগুলোর মধ্যে কিন্তু পেয়ারা আছে। তো এগুলো দেখতে দেখতেই যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই যে এখানটা যেটা এলাম, এটা সব থেকে বড় পুকুর। এই পুকুরটা কিন্তু আমাদের এখানে সব থেকে বড়, মানে ঝিলের মতন বড় একটা পুকুর। তো এখানে কিন্তু একটা মেলাও হয় দোলের সময়, এর আশেপাশেই মেলাটা বসে। তো পুকুরটা বেশ সুন্দর লাগে। আর দূরে এই মন্দিরটা পুকুরের পাশে, এটা হলো একটা বিশাল বড় মন্দির। তিনটেই দেবতা রয়েছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তার সাথে রয়েছেন হলো জগদ্ধাত্রী। আর তারপরে চলে এসছে কিন্তু বিলিফে। আমার একটা বন্ধু হোটেল ম্যানেজমেন্টের জন্য বাইরে থাকে, তো ও রিসেন্ট এসছে, তো আমাকে বলছিল যে চল একদিন মিট করি। তা বললাম চল। তো সেই জন্য এসেছিলাম বিলিফে। এখানে কিন্তু আগেও আমি বহুবার এসেছি, কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ তখন ভিডিও আমি করতাম না অত। ছবি টবি তুলেছি কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম একটু ভিডিও করি। কেউ ছিল না, ও আর আমি ছিলাম। এতদিন পর দেখা, অনেক গল্প গুজব সব কিছু করলাম। আর দেখুন ভেতরটা পুরো ফাঁকা, শুধু ম্যানেজার বসে আছে। আর এখানে কিন্তু ককটেল মকটেল সব ধরনের জিনিসই আপনারা পেয়ে যাবেন, সব কিছুই আছে। তো আমার বন্ধু যেহেতু হোটেল ম্যানেজমেন্ট, মানে ও বাইরে থাকে, তো সেই জন্য আমি বললাম কী খাবার অর্ডার দেবো তুই বল। তো বললো তোর যেগুলো পছন্দ সেগুলোই দে। তো ওর সাথে অনেক দিন পর দেখা হয়, খুব ভালো লাগলো। প্রায় 1.5 বছর যাবৎ ওর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয়নি। আর এই জায়গাটা তো বেশ ভালো লাগছিলো দেখতে, ভিডিও করতে। আর এখানে কিন্তু খুব ভালো ব্যবহার এনাদের, আর খাবার দাবারের কোয়ালিটিও কিন্তু ভালো। এখানে সব ধরনের ককটেল মকটেল সব কিছু আপনারা পেয়ে যাবেন। একদম নরেন্দ্রপুর বাইপাসে রয়েছে, নাম হলো the belief multi cuisine restaurant কিন্তু এটা।
তো যাই হোক, একটু বসে গল্প টল্প করছিলাম, তারপরে একটু ভিডিও করছিলাম, কথা বলতে বলতেই করছিলাম। তারপর আমাকে বললো কথা বলতে বলতে ভিডিও করতে হবে না, আমাকে দে, আমি তোর ভিডিও করে দিচ্ছি বলে আমি আবার বসলাম, আমার ভিডিও একটু করে দিয়েছে। তো কেউ একটু ভিডিও করে দিলে কি হয়, একটু সুবিধা হয়। আর দেখুন পুরো জায়গাটা ফাঁকা, শুধুমাত্র আমরা দুটো প্রাণীতে রয়েছি। আর আমার এত ঠান্ডা লেগেছে কি বলবো, আর ওখানে এসি চালিয়েছিল, আরও ঠান্ডাটা লেগে গেছে। তো একটু ভিডিও করে দিল, আমি বললাম একটু ভালো করে ভিডিও টিডিও করে দে, আবার কবে দেখা হবে তার তো কোনো ঠিক নেই, কারণ ও আবার চলে যাবে কিছুদিন পরেই। আর এসছে মানে তো চারিদিকে ঘুরবে, গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, কত কাজ ওর এখনও বাকি আছে। দুদিন সবে এসছে, তার মধ্যেই আমার সাথে দেখা হয়ে গেল। তো একটু ভিডিও টিডিও করে দিল। আর এখানে দেখুন খাবার কিন্তু চলে এসছে। খাবারের মধ্যে সবার প্রথমে এসছে ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারগুলো এত ভালো খেতে ছিল, যতবার আমি এখানে গেছি ফিশ ফিঙ্গারটা ঠিক নিয়েছি। স্টার্টারে আমার ফিশ ফিঙ্গার খুবই ভালো লাগে, খুব ভালো খেতে ছিল কিন্তু ফিশ ফিঙ্গারগুলো। পরিমাণও অনেকগুলোই দিয়েছিল বেশ দেখলাম। তো ফিশ ফিঙ্গার নেওয়া হলো, ফিশ ফিঙ্গারটা দিয়ে মেয়োনিজ দিয়ে খেয়েছিলাম। তারপরে মেন কোর্সে নিয়েছিলাম চিকেন ভর্তা। এই চিকেন ভর্তাটা নেওয়া হয়েছিল, আর তার সাথে নেওয়া হয়েছিল দু ধরনের রুটি, তন্দুরি রুটি আর প্লেন নান, আর একটা বাটার নান, এরকমই নেওয়া হয়েছিল। এই হলো আমার প্লেট। চিকেন ভর্তাটাও অসাধারণ খেতে ছিল, আর তার সাথে তো ওইগুলো রয়েছে। তো এগুলো খাওয়া দাওয়া করলাম, করে বেশ অনেকক্ষণ বসেছিলাম। তারপর সন্ধ্যের কাছাকাছি হয়েছে, তারপর বললাম চল এবার ওঠা যাক। ওর বাড়িতেও ফোন করছে, কারণ এই কদিনের জন্য এসছে, বাড়িতে অনেক কাজ আছে, ওর বাবার শরীরটাও খারাপ বললো। তো সব কিছু মিলিয়ে আর বেশিক্ষণ থাকিনি। আর যখন চলে আসছি তখন দেখলাম 3-4 জন লোকজন এসছে, তারা খাওয়া দাওয়া করতে এসছে আর কি। তো আজকে দিনটা এভাবেই কাটলো, কিছুটা হাঁটলাম, যতটা না হাঁটলাম তার বেশি খেয়ে ওজন বাড়িয়ে ফেললাম। তো যাই হোক, কী আর করা যাবে, দেখা করতে গেলে তো কোথাও বসতে হবে, আর বসলে তো খেতেই হবে, কিচ্ছু করার নেই। আর সবথেকে ভালো লাগে এই জায়গা থেকে বাইপাসটা পুরো দেখতে পাওয়া যায়, একেবারে ব্রিজ অবধি দেখতে পাওয়া যায়। লোকেশানটা খুব ভালো, তো ওই জন্য এই জানলার দিকটাই বসি বেশিরভাগ সময়। তো যাই হোক, আজকে দিনটা আমি এভাবেই কাটালাম। আবার জানি না কতদিন পরে ওর সাথে দেখা হবে। ও আবার আমার ঠাকুরের জন্য চকলেটও নিয়ে এসছে, যেহেতু পিকুকে দেখে সবসময় চকলেট নিয়ে এসছে, বলেছে ঠাকুরকে দিবি, তাই আমি বলেছি হ্যাঁ আমি দেবো। আর এখানে দেখুন ভেতরে লাইট জ্বালিয়ে দিয়েছে, আরও যেন সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটা বেশ সুন্দর, দুর্গাপুজোর সময় খুব সুন্দর করে সাজায়, ক্রিসমাসে সাজায়। এখন কোনো কিছু অকেশান নেই, তাই জন্য আর কিছু সাজায়নি। আর সবথেকে ভালো লাগে ওপর থেকে নিচের এই জায়গাটা দেখতে।
তো তারপরে ও বিলটা দিতে গেল বলে আমি একটু বসেছিলাম। বসে আর কি ভিডিও ছবি তোলা, এই তো কাজ, আর তো কোনো কাজকর্ম নেই। কোথাও গেলে ভিডিও করতে, ছবি তুলতে, আগে ছবি তুলতে খুব ভালো লাগতো, তখন ভিডিওর নেশা ছিল না। এখন ভিডিও করার নেশা হয়ে গেছে, এখন আর ছবি খুব একটা তুলি না বা তোলা হয়ে ওঠে না। তো আজকে দিনটা এইভাবেই আনন্দ করে কাটালাম। আর আজকে ভিডিওটা এটুকুই, এর থেকে বেশি কিছু বলার আমার নেই। খাওয়া দাওয়া তো খুবই ভালো ছিল, দাম অনুযায়ী খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই ওনারা যথেষ্ট পরিমাণ মতনই দেন, তো ভালোই লাগে। আর আমি তো উপর থেকে বারবার নিচটা দেখছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে, এরপর বাড়ি ফেরার পালা। আর বিলিফটা একদম বাইপাসের মোড়ে, আপনারা যে কোনোভাবেই যেতে পারবেন ওখানে। খুব ভালো খাওয়া দাওয়া, বারবার এক কথাই বলছি। আর এরপর বাড়ি ফিরছি। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা ভিডিওতে।